বন্ধুরা নমস্কার। বিষয় রাজা যযাতির কথা। বন্ধুরা, পুরাণ মহাভারত এতে এর উপাখ্যানে রাজা যযাতির কথা বিবৃত আছে। তিনি নুহুষের পুত্র। তো রাজা যযাতির সঙ্গে শুক্রাচার্যের কন্যা দেবযানীর বিয়ে হয়। তো দেবযানী যখন রাজা যযাতির সঙ্গে শ্বশুর গৃহে আসে, সেই সঙ্গে পরিচারিকা রূপে দৈত্যরাজের কন্যা শর্মিষ্ঠা দেবযানীর সঙ্গে এই রাজা যযাতির ঘরে আসে। এখন বিবাহিত জীবনে দেবযানীর গর্ভে দুটি সন্তান হয়। এদের নাম এরকম যয়ু ও তুর্বসু। এদিকে রাজা যযাতি শর্মিষ্ঠাকেও গোপনে বিয়ে করে বসে এবং তার গর্ভেও তিনটি সন্তান হয়। তারা এরকম অনু, দ্রয়ু ও পুরু। এখন এই গোপন বিবাহের কথা জানার পরে যে সে দৈত্যরাজ কন্যা শর্মিষ্ঠাকেও বিয়ে করে বসেছে, ক্রোধে তখন সে রাজা যযাতিকে ত্যাগ করে শ্বশুর গৃহে, এই বাপের গৃহে, বাপের বাড়ি শুক্রাচার্যের ঘরে ফিরে যান। শুক্রাচার্য এটি জানার পরে ক্রোধে ফেটে পড়েন এবং রাজা যযাতিকে অভিশাপ দেন যে অকালে তুমি জরায় আক্রান্ত হবে, তোমার যৌবন চলে যাবে। হলো তাই, কিন্তু পরে অনুনয় করে শুক্রাচার্যের কাছে এই জরা থেকে তিনি মুক্ত হয়েছিলেন। শুক্রাচার্য করেছিলেন কি, এই জরাকে কোনো এক তরুণের দেহে দিয়ে দিয়েছিল, তাতে করে রাজা যযাতি আবার যৌবন ফিরে পান। এখন সেই তরুণটি কে যে রাজা যযাতির সমস্ত জরা নিজের শরীরে গ্রহণ করেছিলেন? তিনি হলেন এই শর্মিষ্ঠারই গর্ভজাত পুত্র পুরু। তো রাজা যযাতি শেষ জীবনে অনুভব করলেন কি, না জাতু কামঃ কামানাম উপভোগেন সাম্যতি। অর্থাৎ কিনা এই কাম হলো দুষ্পূরণীয়, উপভোগের দ্বারা কখনো বাসনার নিবৃত্তি হয় না। এই শিক্ষাটি তিনি পেলেন এবং তৎক্ষণাৎ তার যৌবন পুত্র পুরুর দেহে ফিরিয়ে দিলেন। শুধু তাই নয়, তাকে রাজসিংহাসনে বসিয়ে দিলেন। বন্ধুরা, আমাদের জীবনে যখন এই কামনা বাসনা মুখ্য হয়ে যায় না, ভোগ লালসা যখন আমাদের জীবনের লক্ষ্য হয়ে দাঁড়ায়, তখন আমরা স্বেচ্ছায় নিজেদের জীবনে বিপর্যয় ডেকে আনি। ইন্দ্রিয়ের প্রতি আমরা যথাসময়ে যদি তাকে সংযমের লাগামে বাঁধতে না পারি, আমাদের মান সম্মান, ভেতর বাইরের শক্তি সব নষ্ট হয়ে যায়। আমরা তখন আর মনুষ্য বলে নিজেদের পরিচয় দিতে পারি না, পশুর পর্যায়ে নেমে যাই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মারফত না আমাদের এই অভয়বাণীটি দিয়েছেন যে তুমিও এই দুষ্পূরণীয় যে কাম, সেটাকেও তুমি সংযত করতে পারবে।
কি করে? রিপিটেড প্র্যাকটিস, সাধনার দ্বারা। আর সেটির জন্য দরকার হলো ভগবানের শরণ নেওয়া। তার শরণ নেওয়া আর ক্রমাগত সাধনায় রত থাকতে পারলে মানুষ এটিকে সংযত করতে পারে, তখন তার জীবন ধন্য হয়ে ওঠে। আমরা এই প্রকৃতিতে বাস করি, সত্যতম রজ গুণ, এর বাইরে যাওয়া অসম্ভব। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতা এরম বলেছেন না যে দৈব হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়া মেতন তরন্তিতে। এই মহামায়া যদি কৃপা করে তার মোহ জাল থেকে, মায়া জাল থেকে আমাদের মুক্ত করে দেন, তবেই আমরা মুক্ত হতে পারি। তার শরণ নেওয়া। ভক্তকে কখনো তিনি কষ্ট দিতে চান না, শুধু ভক্তের ইচ্ছাটি দরকার, তীব্র ইচ্ছা, ব্যাকুলতা। তখন তিনি এগিয়ে এসে মায়া মোহ থেকে তাকে মুক্ত করবেনই করবেন। নমস্কার বন্ধুরা।